দেখো আজকে বই আবহাওয়ার কারণে দেখতে পাচ্ছ ক্লাসটা তোমাদের নিতেও আবরার স্যার, আবরার স্যার এই যে বই আবহাওয়ার কারণে কিছুতে আসতে পারলেন না, চেষ্টাও করেছিলেন যে যতই বই আবহাওয়া থাকুক আসবে, এসে তিনি রাস্তায় সেই ইনিশিয়েটিভটা নিয়েছিলেন, কিন্তু আবেগের কাছে পরাজিত হয়েছে। আমাদের সাথে যুক্ত হয়েছে মোহাম্মদ, আচ্ছা নাকি ও মোহনা, মোহনা আমাদের যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মোহনা। আচ্ছা, আমাদের পড়ার যে ধরনটা, আমরা তোমাদের জন্য স্লাইড, নোট, পিডিএফ যা যা প্রিপারেশন সবকিছু নিয়ে ফেলেছি। তো এখন তোমরা আমাদের কোর্সে যুক্ত হতে কোনো সমস্যা নেই। তো তোমার যদি কোনো কোশ্চেন থাকে কোর্স রিলেটেড, সব কোশ্চেন করতে পারো। আমাদের কোশ্চেনে আমাদের কোর্সটা কিভাবে করে পড়ানো হবে, কি আছে, তোমরা কিভাবে উপকৃত হবা, কি কি আছে, কি কি আছে নেই, কোর্সে ভর্তি হওয়ার প্রক্রিয়া কি, কোর্সের দাম কত, অফার কি রয়েছে, কতদিন অ্যাক্সেস, অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলো তুমি এখানে বা তোমরা এখানে করতে পারবে। তো দেখো বাংলাদেশের সংবিধানের আমরা সুপার কমন সলভ, প্রথম হচ্ছে এমসিকিউ, তারপর হচ্ছে সুপার কমন সলভ হচ্ছে জ্ঞানমূলক অনুধাবন, এরপর হচ্ছে সৃজনশীল। এভাবে করে যে সাজেশনটা আছে সেই সাজেশনটা সাধারণত অনেক জায়গায় বা অনেক ক্ষেত্রে তোমার কাছে সাজেশন প্রোভাইড করা হয়, কিন্তু সেই সাজেশনটাকে ক্লাস করে বুঝিয়ে দেওয়া হবে না। আমাদের কোর্সের বিশেষত্ব হচ্ছে এইখানে যে আমরা এরকম সাজেশন ক্লাসটা, কোর্সটা, সাজেশনটা এরকম ব্যাখ্যা করে বুঝিয়ে বলে দিব। তোমরা একটা কথা বলো না যে স্যার বুঝিয়ে দিলে মনে থাকে ভালো, আসলেই সত্যি, বুঝিয়ে দিলে জিনিসটা বোঝ অনুযায়ী মনে থাকে, আর মুখস্থ কতক্ষণ, এক পাশ দিয়ে পড়ে আরেক পাশ দিয়ে ভুলি, এভাবে করেই করা। তো যাক, তোমাদের আজকে যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা তোমাদের আবরার স্যারই পরবর্তীতে নিয়ে নিবে। এই যে স্লাইড যেটা আছে, সাজেশন যেটা, সেই সাজেশনটা তোমাদের গ্রুপে দিয়ে দিয়েছি Manobikiyan হেল্পলাইনে, দেখে নিতে পারো, পড়ে নিতে পারো প্রশ্ন থাকলে। এবং তোমাদের কিন্তু যারা হয়তো জানো না, শুধুমাত্র পৌরনীতির জন্য একটা হেল্পলাইন আছে, পৌরনীতি, আবরার পৌরনীতি পাঠাগার, এরকম একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যারা পৌরনীতিতে বিভিন্ন ডাউটে ভুলগো যে স্যার এই দেশ এটা কয় কক্ষ বিশিষ্ট, কোনটা হবে, কোনটা সঠিক উত্তর, কোনটা ভুল উত্তর, স্যার এই দুটোর মধ্যে কনফিউশন লেগে যায়, এরকম নানা রকম যে কনফিউশন থাকবে, ডাউটগুলো থাকবে, সেই ডাউট সলভের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপ থেকে ডাউট সলভ করে নিতে পারো। সমাজ বিজ্ঞানের ক্লাস কবে হবে? ফাহিমা, আচ্ছা সহজ কথা বলি, সমাজ বিজ্ঞানের ক্লাস হচ্ছে প্রতি মঙ্গলবার। তোমরা আমাদের রুটিনটা দেখো, আমাদের রুটিনটা খুব ইজি, খুব সহজ করে আমাদের রুটিনটা পাবা, তোমার মুখস্থ হয়ে যাবে। আমাদের যে পেজ আছে সেই পেজে তুমি ঢুকলেই তোমাদের রুটিন পেয়ে যাও। আমাদের ফেসবুক যে রয়েছে সেই ফেসবুকে ঢুকলেই দেখবা তোমার কাছে কি আছে, রুটিনটা আছে। রুটিনটা কোথায় কাকে দিয়েছি দেখতে হবে।
তোমাদের আমাদের যে ইয়া গ্রুপ আছে সেই গ্রুপে তোমাদের রুটিনটা দিয়ে দিচ্ছি। রুটিনটা হচ্ছে প্রতি শনিবার দিন বাংলা প্রথম, তোমার সমাজবিজ্ঞান হচ্ছে প্রতি মঙ্গলবার, মঙ্গলবার দিন 3টা ক্লাস, ইংলিশ দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। ফাহিমা, তুমি যেখান থেকে ক্লাসটা দেখতেছো সেই ক্লাসের বা সেই পেজে আমাদের কভার ফটোটা দেখো, কভার ফটোর মধ্যে আমাদের রুটিনটা দেওয়া আছে, ঠিক আছে? এবার কি বুঝতে পারলাম? এখন হচ্ছে বলতে পারো ক্লাসের টাইম কখন। ক্লাসের টাইমটা হচ্ছে তুমি প্রতিদিন রাত 10টা বাজে চেক দিবে যে আগামীকালকে যে 3টি ক্লাস হবে সেই 3টি ক্লাসটা কোন টাইমে হবে। সাধারণত রাত 10টা, সন্ধ্যা বিকাল মানে সন্ধ্যা 8টা, বিকাল 4টা, দুপুর 2টা অথবা 12টা, এরকম জোড় সংখ্যাগুলোতে আমরা ক্লাস নিয়ে থাকি। সুতরাং সেই সময়গুলোতে আসতে পারবো। আজকে যেমন আবহাওয়া খারাপ হওয়ার কারণে হয়তো স্যার আসতে পারেননি। আমরা তোমাদের আমাদের ওয়েবসাইটটা দেখাই যে যেখানে তোমাদের কোর্সগুলো সুন্দর করে সাজানো আছে। তোমাদের যদি পড়া রিলেটেড কোশ্চেন থাকে সেটা জিজ্ঞাসা করতে পারো, তাহলে আমি ক্লাসে চলে যাব। না তা আপাতত যে তোমরা সবাই এসে যুক্ত হচ্ছ না, এই জন্য আমি ইয়াগুলি আগে বুঝিয়ে দিই, আমাদের যে সার্ভিসগুলো আছে সেগুলো আগে বুঝিয়ে দিই। তো পড়া শুরু করা দরকার যখন হবে তখন তুমি পড়া বিষয়ে প্রশ্ন করবে, ঠিক আছে? আমি তোমরা মানে তোমরা প্রস্তুতি নিতে নিতে আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের ওয়েবসাইট, এখানে তোমার যে প্রোগ্রামগুলো আছে সবকিছু এখানে তুমি পাবা, কি কি আছে, কতদিন আমরা কি করাবো, এই পোস্টার এখানে পাবা। তারপর হচ্ছে HSC 25, 26, 27, তারপর শুধুমাত্র সাজেশন, PDF, এরপরে কোশ্চেন বা এক্সাম পরীক্ষা দিতে চাও, তারপরে সেই এক্সামগুলো, কোশ্চেন ব্যাংক, এরপর হচ্ছে প্রাইভেট। অর্থাৎ এটা পরের বিষয়, তোমাদের যেহেতু 25-এ যারা আসো এইটা তোমাদের লাগবে, যারা 26 আছে তাদের জন্য 26 এবং 27-এর জন্য কিন্তু আমরা কোর্স নিয়ে আসতেছি। এই যে কাজ চলতেছে, ঈদের পরেই তোমরা ভর্তি হতে পারবে। আর 25 জন্য কোর্স পুরো রেডি, তোমরা এখন ভর্তি হতে পারো। ভর্তি কেন মানে একদম হচ্ছে কতজন হইতে গেছে, এই যে এরকম করে কোর্সগুলো কিন্তু এভাবে করে সাজানো আছে। ইসলামের ইতিহাস, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, আইসিটি, বাংলা, বাংলা দ্বিতীয় পত্র এবং সবগুলো চাইলে একসাথে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা কোর্স সিঙ্গেল সিঙ্গেল কোর্স 500 টাকা, এখন অফার চলতেছে 200 টাকা প্রথম 100 জনের জন্য। এই অফারটা থাকবে 200 টাকা করে, 100 জন পার হইলেই এটা হয়ে যাবে 300, তারপর 400, এরপর যে 500, সেই 500 কিন্তু থাকবে। কোর্স ভর্তি হওয়া একদম ইজি। তুমি ইনরোল এখানে ক্লিক করলেই একটা দেখবে আমাদের এই কি বলে এটাকে, অটো পেমেন্ট গেটওয়ে, তোমার বিকাশ বা নগদে কিছু টাকা রাখবে, রেখে তারপরে শুধুমাত্র প্রসেস অনুযায়ী ভর্তি হয়ে যাবা। ভর্তি হইলেই দেখবা তোমার এই ফিচারগুলো সব আনলক হয়ে গিয়েছে। মানে যেমন জিনিসটা এরকম কেমন দেখাই, যেমন ধরো পৌরনীতি কোর্সটাই, এই যে পৌরনীতি কোর্স, হ্যাঁ ধরো পৌরনীতি কোর্স, তুমি এখানে ক্লিক করো, এখানে যে টপিকগুলো সব সাজানো আছে, পাকিস্তানে বাংলাদেশ, মূল্যবোধ, রাজনৈতিক বিজ্ঞান, সব সাজানো আছে। তাহলে তুমি যেখানে ক্লিক করবে সেখানে ক্লিক করলে পরেই এরকম হয়তো লক করা থাকবে কিংবা আনলক করা। দেখছো আমার কিছু লক করা, কিছু আনলক করা। আর যখন পেড করবে, কেনা হয়ে যাবে, তখন দেখবা তোমার সব আনলক হয়ে গিয়েছে। এখানে basic class, solve class, live class, তারপর হচ্ছে স্যার এই বিষয়ে কিছু কথা বলেছে কিনা, এরপর কিছু প্রয়োজনীয় পিডিএফ, কিছু লিঙ্ক, যা কিছু আছে সব এখানে। দেখো এই যে পিডিএফটা তুমি চাও আর খুঁজতে হবে না, এখানে সাজানো গোছানো সব আছে। তোমরা কমেন্ট করতেছো না, যার ফলে বুঝতে পারছি না যে তোমরা মূলত আমাদের থেকে আসলে কি চাচ্ছ, কি ধরনের ক্লাস চাচ্ছ, কেমন ক্লাস চাচ্ছ। আমি ক্লাস কন্টিনিউ করব নাকি আজকে যে আবহাওয়া বৈরিতার কারণে এই স্যার আসতে পারলেন না, এটুকু জানিয়ে আমরা শেষ করে দিব। তো তোমাদের আরো কমেন্ট চাই, বিশেষ করে তোমাদের প্রয়োজনটা একটু বেশি করে বলো, তোমাদের এই মুহূর্তে আসলে কোনটা বেশি প্রয়োজন, বেসিক ক্লাস, সাজেশন, তারপর হচ্ছে নিয়মিত ক্লাস, কিংবা নাকি ডাউট সলভ। এক একজন এক একটা হবে, কিন্তু তোমার যেটা তুমি তোমারটাই শুধু বলো। তো এই যে দেখছো পিডিএফ গুলো কিন্তু এইখানেই আছে, এইখানেই আমরা পেয়ে যাচ্ছি পিডিএফ গুলো। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম খুব সহজ সার্ভিস। আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, দেখো Manobikiyan হেল্পলাইন। তো তুমি এইখানে মানবিজ্ঞানের যে কোনো ক্লাস আসলে এখানে দিয়ে দেওয়া হবে। তারপরে যে কোনো প্রবলেম বলবা, একটা স্টুডেন্ট বলেছে স্যার পৌরনীতির পিডিএফ গুলো দেন, দেখো কটা পিডিএফ দিছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, 12টা পিডিএফ দিয়ে দিছি, দেখছো। এই শুধু একজন নয়, চাইছি একজন, কিন্তু দিয়েছি পিডিএফ সবাইকে, সবাই কিন্তু পেয়ে গিয়েছে। তাহলে আমরা এবার পেয়ে যাবো। আবার প্রত্যেকটা বিষয়ভিত্তিক গ্রুপ আছে, ইসলামী ইতিহাসের গ্রুপ, এরপরে মনে করো যে তুমি পাবা হচ্ছে এই শুধু পৌরনীতির গ্রুপ। তাহলে তোমরা এই পৌরনীতির গ্রুপটাতে যুক্ত হয়ে যাবা, যুক্ত হয়ে স্যারকে প্রচুর বিরক্ত করবা, স্যারকে নানা প্রশ্ন করবা, প্রশ্ন করে তোমার সমস্যাগুলো সমাধান নিয়ে নেবে। যাক, তোমাদের রেসপন্স না পাওয়ার কারণে আমি বুঝতেছি না আমি ক্লাস কন্টিনিউ করবো কিনা। আর যদি আর কিছু আমাদের রেসপন্স না পাই তাহলে আমি ক্লাসটা এখানে শেষ করে দিব। সময় তোমাদের দেওয়া হলো 2 মিনিট। 2 মিনিটের মধ্যে তোমরা সিরিয়াসলি জানাও আর কোনো কথা আছে কিনা, আমরা কি ক্লাস শুরু করবো কিনা। আবার বলি, এই টপিকের কিন্তু বাছাই করা, হ্যাঁ দেখো এই টপিকের মধ্যে বাছাই করা 30 থেকে 40টা এমসিকিউ স্যার হচ্ছে ক্লাস নিয়ে নিয়েছেন, সেটা আপাতত আমাদের ইউটিউবে তুমি ফ্রি পাবা, আমাদের ইউটিউব রয়েছে সেই ইউটিউবে ফ্রি পাবা, সেখানে সেই ক্লাসগুলো করে নিতে পারো। আপাতত কেন বললাম এটা ফ্রিটা বেশি দিন থাকবে না। এই যে আমাদের ধরো ইংলিশ ক্লাস, যাক আলহামদুলিল্লাহ 383 জন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এই প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে তুমি তোমার যে সাবজেক্ট, যেই পৌরনীতি, অর্থনীতি, ভূগোল যেটাই বলো, সেখানে গেলেই দেখবে স্যার তোমার এরকম বাছাই করা এমসিকিউ টেস্ট পেপার সলভ করে দিয়েছে। আরেকটা জিনিস তোমরা আমার ক্ষেত্রে চেয়েছিলা যে টেস্ট পেপারের সাবস্ক্রিপশন, স্যার টেস্ট পেপারের সাবস্ক্রিপশন কত, বা এই যে টেস্ট পেপার যদি তুমি কিনতে চাও, মানে সবগুলো কোয়েশ্চেন ব্যাংক একসাথে পেতে চাও, অনেকেই ফিজিক্যাল টেস্ট পেপার কিনুনি, ঠিক আছে, ফিজিক্যাল টেস্ট পেপার না কেনার কারণে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, জিজ্ঞাসা করো যে স্যার আমরা মূলত টেস্ট পেপার, এই টেস্ট পেপার কিনতে গেলে যেটা খরচ হয় কিছুটা, আপনাদের কাছে কোনো কুপন আছে কিনা যে ছাড় হবে। হ্যাঁ, তুমি হচ্ছে MBK, হ্যাঁ MBK 15, এটা এই কুপনটা ব্যবহার করলে তুমি হচ্ছে প্রায় 50% বা 50 টাকা ছাড় পাবা। যাক, তোমরা কি অবস্থা আছো, কেন কমেন্ট করতেছো না সেটা আমি বুঝতেছি না। তাই সুতরাং তোমাদের ইররেসপন্সিবিলিটির কারণে আমি লাইভটা এখানে শেষ করব। আসলে তোমাদের রেসপন্সিবিলিটি আসলে মূল মুখ্য না, আমরা আরো সময় এখন ক্লাস নিয়েছি, কিন্তু এখন একটু আজান দিবে, এই জন্য আর কি বললাম এখন ক্লাসটা এখানে শেষ করছি। আমাদের দেখা হবে আজকে রাত 8টা বাজে অর্থনৈতিক ক্লাস রয়েছে, মুদ্রাস্ফীতি গুরুত্বপূর্ণ ক্লাস, সেই ক্লাস দেখা হবে। দেখা হবে রাত 10টায় ফেব্রুয়ারি 1969 ক্লাসটি রয়েছে সেই ক্লাসে। ততক্ষণ মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা বলেছো, হ্যাঁ হ্যাঁ, রাত 10টায় ফেব্রুয়ারি 1969-এর ক্লাস হবে। তারপরে তানিয়া, তানহা, মেহজাবিন, ওয়ালাইকুম আসসালাম। মেহজাবিনের কি পৌরনীতি ক্লাস আছে? আচ্ছা, পৌরনীতির যে স্যার কথা ছিল সে স্যার যেহেতু আজকে আসেনি, তাহলে আজকে আমরা জাহিন আসছো, শেখ জুবাইর জাহিন স্যার, ওয়ালাইকুম আসসালাম। জাহিনের কি পৌরনীতি আছে? আজকে রাত 10টা বাজে তোমাদের ফেব্রুয়ারি 1969 ক্লাসটি করার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। মোহনা, জাহিন, তারপর মেহজাবিন, এরপর যারা যারা ক্লাস করে দেখেছো সবাইকে বলবো রাত 10টা বাজে তোমরা ফেব্রুয়ারি 69 ক্লাসটা করবে। ওই ক্লাসটা করলেই দেখতে পাবে কিছু সুন্দর সুন্দর ও আছে। তাহলে কি পৌরনীতি ক্লাসটা করব? তাহলে কাজ করতে পারি, পৌরনীতি ক্লাসটা আমি তাহলে শুরু করি। জি স্যার, আচ্ছা ঠিক আছে, পৌরনীতি ক্লাসটা তাহলে আমি শুরু করি, কিন্তু আদান দিলে পরে আমি শেষ করে দিব। হ্যাঁ, আদান দিলে পরে আদান রাখ মতো যতটুকু পড়ানো যায়।
প্রথমে একটু বলে রাখি, তোমরা কিন্তু একটা ভুল করতে পারো, সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান পুরো বই যা পড়া সব পড়ে নিতে পারো। তোমাদের কিন্তু একটা সিলেবাস ফলো করতে হবে। তোমাদের সিলেবাসে কিন্তু এই টপিকটা পুরোটা নাই, আংশিক আছে। সুতরাং আংশিক বলতে এই চারটা টপিক আছে, ঠিক আছে? এই চার টপিকের বাইরে কিন্তু পড়া যাবে না। পড়তে গেলে কিন্তু তোমার সিলেবাসের মধ্যে নাই, তুমি ক্ষতিগ্রস্ত হবা পরীক্ষার জন্য, মানে যেটা আসবে না তার বাইরে পড়তে হবে। এই জন্যই মূলত ক্লাসগুলো ফলো করা উচিত, যাতে তোমার বেহুদা পড়া না হয়ে যায়। তাহলে আমরা আজকে পড়ছি বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানের কয়টা কথা? এখানে হচ্ছে চারটা কথা। চারটা কথা কি কি আমরা যদি দেখি, চারটি বিষয় কি? প্রথম হচ্ছে বাংলাদেশ সংবিধান প্রণয়নের ইতিহাস। বাংলাদেশের সংবিধান প্রণয়ন থেকে প্রচুর প্রশ্ন আসে। তো সংবিধানটা প্রণয়ন কিভাবে হলো? প্রণয়ন হচ্ছে একটা নতুন দেশ হয়েছে। আসলে সংবিধানটা কি? সংবিধানটা হচ্ছে একটা লিখিত দলিল। আজকে আমি একরকম বলবো, তুমি আরেক রকম বলবো, আমি আমার মন মর্জি ফলাবো বা খাটাবো, তুমি তোমার মন মর্জি খাটাবা, লাগবে একটা বিশৃঙ্খলা। তার চেয়ে বরং আমরা কি একটা কাগজ লিখে নেই, লিখে বলি যে কে কি চায় আর কি করলে কার কি হবে। এটা হচ্ছে একটা মৌলিক দলিল, বাংলাদেশের সর্বোচ্চ আইন। তারপরে সেখানে লেখা থাকে আরো আইন কেমন হবে, অন্যান্য প্রসেসগুলো কি হবে। অর্থাৎ আমরা যখন একটা টিভি কিনলে পরে একটা বই দিয়ে দেয় যে টিভিটা কিভাবে চালাতে হবে, ঠিক একটা রাষ্ট্র কিভাবে চালাতে হবে সেটার জন্য সংবিধান। তো বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস সেই কিভাবে করে যে সেই 56 পাকিস্তান আমলে সংবিধান রচিত হয়নি, এরপরে 1971-এ যুদ্ধ হইলো, 71-এর সময় বঙ্গবন্ধুর যে ভাষণটা ছিল, না সরি ওই যে ঘোষণা ছিল, স্বাধীনতা ঘোষণা, সেটাকেই ধরা হয়েছিল সংবিধান। এইভাবে করে একটা বছর চালানো হয়। তিনি দেশে আসার পরে এরপর অস্থায়ী সংবিধান আসে জারি করে, এরপরে 72-এ সংবিধানের কাজ শুরু হয়ে যায় এবং সেই 72-এর ডিসেম্বরে সংবিধানটা ফাইনাল হয়। কয় তারিখে? 16 ডিসেম্বর। 4 আগস্টের কার্যকর হয়, সরি 16 ডিসেম্বর কার্যকর হয়, আর সেটা গৃহীত হয় 4ই কি নভেম্বর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বাংলা সংবিধানের সংক্ষিপ্ত না, আরো বড় ইতিহাস আছে, আরো ডিটেলস কথা আছে, আরো অনেক কিছুই, যেমন ধরো সংবিধানটা লিখলো কে, তারপর হচ্ছে কারা কারা কমিটিতে ছিল, এরপর হচ্ছে সেই কমিটির মধ্যে মেয়ে কয়জন ছিল, বিরোধী দলের কয়জন ছিল, এইভাবে করে কিছু প্রশ্ন আসে। প্রথমে আরেকটা মনে রাখার ইতিহাস, একটা সুন্দর একটা টেকনিক বলি, দেখবা বাংলাদেশ সংবিধানের ইতিহাসের যে তারিখ গুলো আছে সে তারিখগুলো মনে রাখাটা খুব ইজি হয়ে যায়, কারণ ওই সময় যারা যে কার্যক্রমগুলো চালিয়েছিল তারা সুন্দর তারিখ দেখে দেখে কাজ চালিয়েছে। 7ই মার্চে একটা কাজ করেছে, তারপরে 26শে মার্চে একটা কাজ করেছে, 16 ডিসেম্বর একটা কাজ করেছে। তারিখগুলো এরকম দেখবা সেটা ঠিক 71-এর কোনো তারিখের জন্য গুরুত্বপূর্ণ ছিল। যেমন কথার কথা, আমরা জুলাই ঘোষণা পত্র ঘোষণা করতে চাচ্ছি, এখানে কয় তারিখ হতে পারে? যে কোনো দিন হতে পারে।
কিন্তু আমরা করবো হচ্ছে 15ই জুলাই হতে করলাম। এটা কেন করলাম? করার জন্য, এটা করার অন্যতম উদ্দেশ্য এরকম যে আবু সাইদ 15 তারিখে মারা গিয়েছিল। এই যে আমরা একটা তারিখ মিলিয়ে কাজটা করলাম না, তো বাংলাদেশ সংবিধানটাও এভাবে করে তারিখ মিলিয়েই লেখা। সুতরাং এই জন্য তারিখগুলো মনে রাখা সহজ, তোমাকে মনে রাখতে হবে ওই তারিখে আসলে স্পেশাল ইতিহাসটা কি। ওকে, এরপর আসি 72 সংবিধানের বৈশিষ্ট্য। সংবিধানে কিছু বৈশিষ্ট্য থাকে। বৈশিষ্ট্য মানে কি? ক্যারেক্টার। যেমন বিভিন্ন ধর্মগ্রন্থে অনেক ক্যারেক্টার থাকে না, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হচ্ছে শাশ্বত, কোনটা হচ্ছে মানুষের বানোয়াট থাকে। সংবিধানের বৈশিষ্ট্য থাকে। সংবিধান হচ্ছে কোনটা কি বেশি টাইট, বেশি ছাড়া, বেশি কি কঠিন, লিখিত নাকি অলিখিত, মানুষের মুখে মুখে প্রচলিত নাকি কোনো কার্যধারা আছে, এইভাবে করে সংবিধানের বৈশিষ্ট্য হয়। তো প্রশ্ন এখানে উঠছে, আমরা যে 72 যে সংবিধান লিখলাম সেটার বৈশিষ্ট্যটা কেমন ছিল? সেটা কি দুষ্পরিবর্তনীয় নাকি অপরিবর্তনীয়? সেটা কি লিখিত নাকি অলিখিত? আমাদের কিছু মূলনীতি কি ছিল নাকি ছিল না? আমাদের সংবিধান কোন দেশটাকে কপি করেছে? পৃথিবীতে অনেক দেশ আছে, আমেরিকা, ইংল্যান্ড, ভারত। আমাদের দেশের সংবিধান কপি করেছে ভারতের সংবিধান, ঠিক আছে? যার ফলে আমাদের দেশের সংবিধানটা হয়ে গেছে চোরাই সংবিধান। ভারতের সংবিধান ও চোরাই সংবিধান, দেশে ক্ষতি করার সুযোগ করে। দেখো একটা সংবিধান কত গুরুত্বপূর্ণ। এই যে এতগুলো হত্যাকাণ্ড হলো, এটা কিন্তু আচ্ছা, এটা কিন্তু মূলত এই সংবিধানের মারপ্যাচের কারণে। হাসিনা 17 বছর যে ক্ষমতা ছিল এই সংবিধানের মারপ্যাচের কারণে। তারপর হচ্ছে এই যে ধরো জুলাই অভ্যুত্থানে এতগুলো মানুষ মারা গেল, কারণ কি? সংবিধানের মধ্যে যে সিস্টেমটা ছিল, ফাঁকটা ছিল, যে তালাটা ছিল, সেই তালাটা যদি আরো শক্ত তালা থাকতো তাহলে হাসিনা ভাঙতে পারতো না। কিন্তু সেই তালাটা সে ভেঙে 17 বছর ক্ষমতা ছিল এবং আরো থাকার জন্য কি করেছে, আরো মানুষকে মারতে হয়েছে। তো এরকম সংবিধান আসলে খুব গুরুত্বপূর্ণ। এটা যে তোমার পরীক্ষা নাম্বারের জন্য এমন না, তোমার বাস্তব জীবনেও তোমাকে অনেক কথা আলোচনা করা, জানা, বোঝা, প্রজ্ঞা, হ্যাঁ, এই জিনিসগুলোর জন্য তোমার সংবিধান লাগবে। এরপর হচ্ছে রাষ্ট্রীয় মূলনীতিগুলো। এটা কি জিনিস? মূলনীতি মানে হচ্ছে সংবিধানে কিছু নীতির উপর নির্ভর করবে। কারণ পৃথিবীর সংবিধান তো সব দেশে একটা থাকলেই পারতো, কিন্তু জাতি, দেশ, অবস্থান অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন হয়, এর কারণ আছে। তো ঠিক আমাদের জাতি, আমাদের সংবিধানে কিন্তু 4টি মূলনীতি আছে। সেটা কি কি? সেটা হচ্ছে এই ধর্মনিরপেক্ষতা, তারপর হচ্ছে সমাজতন্ত্র, এরপর আছে হচ্ছে কি একটা, এরকম 4টা আছে, মনে পড়তেছে না তার কি। হ্যাঁ, তারপর হচ্ছে দেখলে দেখলে মনে তোমাদের মনে পড়বে, অর্থাৎ একটা হ্যাঁ, ওকে। এরপর আসো মৌলিক অধিকার। মৌলিক অধিকার কি? আসলে এত কিছুর মূল কথা কিন্তু এইটাই। আগের দিন রাজারা মানুষকে অধিকার দিত না, তারপরে কিন্তু মানুষ কি করেছে, সোচ্চার হয়েছে, না রাজা তো কি হয়েছে, সে তো মানুষ, আমাকে অধিকার দিতে হবে। তো সংবিধানের মূল বিষয়টা কিন্তু অধিকার। এই অধিকারটা প্রতিষ্ঠিত হওয়ার জন্যই বাকি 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 তোমাদের দেখবা সংবিধানে কিন্তু 11টা কি রয়েছে, আমাদের সংবিধানে 11টা অধ্যায় রয়েছে। এই অধ্যায়ের মধ্যে তৃতীয় অধ্যায়টা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, মানে মৌলিক অধিকার নিয়ে। বাকিগুলোতে অনেক কথাই আছে, বিচার, শাসন, তারপর হচ্ছে সংসদ মানে আইন, এরপর আছে হচ্ছে রাষ্ট্রের কাঠামো কেমন হবে, তারপর হচ্ছে সেখানে আছে আইন কমিশন, সরি সরকারি কর্মকর্তা বা কর্ম কমিশন কেমন হবে, সংবিধান পরিবর্তন করতে গেলে কি কি স্টাইল নিতে হবে, কি কি ফলো করতে হবে, অনেক কিছুই আছে। কিন্তু মূল কথা কিন্তু এটাই না, মৌলিক অধিকার, যে তোমার অধিকার যে তোমার থাকে, তুমি হাঁটতে চাও, তুমি বলতে চাও, তুমি ভাবতে চাও, তুমি চিন্তা করতে চাও। নূরজাহান আসছো? আচ্ছা ধন্যবাদ। তুমি চিন্তা করতে চাও, তুমি স্বাধীনভাবে বাঁচতে চাও, তোমাকে কেউ জোর করে বলবে না চল মিছিলে চল, যাইতেই হবে, না হলে সিট পাবি না, এটা কেউ বলতে পারবে না। তোমাকে কেউ বলতে পারবে না যে তুমি আমার দল না করার কারণে তোমাকে আমি চাকরি দিব না। এই অধিকারের জন্যই তো, মানে আমি যা করব একটা রাষ্ট্র, আমি কারো অধিকার ক্ষুণ্ণ করব না, রাষ্ট্র তো আমার অধিকারটা আমাকে দেয়, এটার জন্যই তো সবকিছু। তো সুতরাং এই হচ্ছে সেই মৌলিক অধিকার। তার বেসিকটা আমি বুঝিয়ে দিলাম। এমসিকিউটা আমি খুব বেশি আলোচনা করবো না, কারণ এমসিকিউ তোমাদের স্যার ইতিমধ্যে খুব চমৎকার করে একটা ক্লাস দিয়ে দিয়েছে, সেটা আমাদের ইউটিউবে পাবা। আর এই ক্লাসে আরো অংশগুলো আমাদের কোর্সে পাবা। আমাদের ফ্রি ক্লাসগুলো দেখবা যে কত চমৎকার হয়, তার মানে বুঝতে পারতেছো আমাদের কোর্সের মধ্যে আরো কি কি দামি জিনিসগুলো রয়েছে। আর বারবার বলতেছি, আমাদের কোর্সে এই মুহূর্তে যুক্ত ভর্তি হয়ে থাকলে তুমি কত 200 টাকা ভর্তি হতে পারবা, নাহলে পরে কিন্তু এটা 500 টাকা, এবং পরীক্ষার আগে যতদিন যেতে থাকবে 500 500 দিকে যেতে থাকবে। কারণ আমাদের এমন না যে আগে ভর্তি হও তারপর ক্লাস দিব, আমাদের ক্লাস ইতিমধ্যে আলহামদুলিল্লাহ করা হয়ে গিয়েছে, গ্রুপে আছে, মানে সরি ওই ফোল্ডারে বা ওয়েবসাইটে আছে, তুমি কিনলেই তুমি তোমার সময় অনুযায়ী ক্লাসগুলো করে করে নিতে পারবা। একটা প্রশ্ন তো দেখি, বাংলাদেশ সংবিধান রচনার পেছনে পদক্ষেপ কি ছিল? সংবিধান পেছনের প্রথম পদক্ষেপ, এখানে এই অস্থায়ী প্রতিনিধিমূলক আদেশ জারি না, এটা হবে না, নাগরিক আদেশ জারি এটা হবে না, হতে দুইটা হতে পারে, গণপরিষদ আদেশ জারি, একটা হচ্ছে অস্থায়ী সংবিধান আদেশ জারি, এই দুইটা হতে পারে। কিন্তু প্রথম হচ্ছে, প্রথম পদক্ষেপ এইটা হবে না, কারণ যখন সংবিধানের বানানোর পদক্ষেপ নেওয়ার আগে ছিল এটা, এই পদক্ষেপ, অর্থাৎ তখন কোনো সংবিধান ছিল না, নামে দিছে অস্থায়ী সংবিধান, অর্থাৎ যে স্বাধীনতা ঘোষণা দিয়ে দিয়েছিল ওই দুই লাইনের দুই বাক্যে, ওই বাক্যটাই ছিল আমাদের সংবিধান। ওই সংবিধান অনুযায়ী কিন্তু এক বছর যুদ্ধ হয়েছে। যুদ্ধের শেষে এখন ঢালাওভাবে একটা স্পষ্ট সংবিধান দরকার, তখন করা হয়েছে গণপরিষদ আদেশ জারি করে তারপরে সংবিধান করা হয়েছে।
হ্যাঁ, কিছু জ্ঞানমূলক প্রশ্নগুলো উত্তরগুলো দিয়ে শেষ করে ফেলো, মানে কিছুক্ষণ মধ্যে আজান দিবে। বাংলাদেশ সংবিধান রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? পারবা না? মূলনীতি কয়টি সংবিধান রচনার? তোমরা প্রশ্ন উত্তর দাও। উত্তর দাও। তোমরা উত্তর দিলে প্র্যাকটিস হয়ে গেল, তোমরা আসলে পারো কিনা সেটা দেখা হয়ে গেল। করে উত্তর দাও। না, কেউ দিলে না, আমি তাহলে দিই, বাকি পরে যারা আসবে তারা দেখে নেওয়ার জন্য। বাংলাদেশ সংবিধান রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? 4টি। স্থানীয় শাসন কাকে বলে? অর্থাৎ স্থানীয়কে স্বায়ত্ত শাসন দিয়ে স্থানীয় পর্যায়ের কমিটি বা প্রশাসন নিয়ে যে শাসন পরিচালিত তাই স্বায়ত্ত শাসন। সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্ব সরকার বাতিল করা হয়? সেটা হচ্ছে 16তম সংশোধনীর মাধ্যমে, ষোড়শ সংশোধনী। হ্যাঁ, ষোড়শ সংশোধনী না, এরকমই মনে হয়, ষোড়শ সংশোধনী বলে। কত তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? দেখো, গৃহীত হয় 4ই নভেম্বর, কিন্তু কার্যকর, যখন কথা আছে কার্যকর, তখনই মনে রাখবা 16ই ডিসেম্বর। খুব সুন্দর, খুব সুন্দর মনে রাখা যায়। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। সেই বিজয় দিবসটা কি সংবিধানের কার্যকর দিবস রাখা হয়েছে, ইচ্ছা করে রেখেছিল সেই সময়, একই দিনে জিনিসটা উদযাপন করতে পারি। বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান, অর্থাৎ এটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। বাকি যত কত হাজার হাজার শত শত আইন আছে সেটা মূলত সংবিধান থেকে পাওয়ার নিয়ে তারপর রচিত। তাহলে আজকের ক্লাস লাইভ এই পর্যন্ত রাখতেছি। আমাদের দেখা হবে রাত 10টার বাংলা ক্লাসে। তখন সময় ভালো থাকো। আর পৌরনীতির ক্লাস, পৌরনীতির কোর্সটি ক্রয় করে পৌরনীতি এগিয়ে থেকে তোমার সাফল্য নিশ্চিত করো। ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।